কিরে জাকির, ক্যাপ্টেন হয়ে গেছ কেন? খুব ভালো খেলস, হাতে ছুরি পইরা বৈশা থাক করে, তোদের ক্রিকেট খেলতে হইব না। মহিলারা এর সাথে ভালো স্কোর করে, তোকে লজ্জা করে না? হ্যাঁ, এত বাজে ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এত বাজে অবস্থা, এত অধপতন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে ক্রিকেট নিষিদ্ধ করা হোক, আর কোনো ক্রিকেট খেলা চলবে না। এত বাজে পারফরমেন্স পারফরমেন্স করা ঠিক না। তোমাদের বেতন দেওয়া হয়, তোমার কাজ কি? প্রত্যেক ম্যাচে তোমরা ভালো একটা রেজাল্ট করবা, সেটাও পারো না। ছি, তোমাদের আসলে লজ্জা নাই। লজ্জা থাকলে এরকম কাজ করতে না তোমরা। আমার তো মনে হয় তোমরা ম্যাচ ফিক্সিং করছো। আপনারা কি বলেন? ম্যাচ ফিক্সিং না করলে তো এরকম হওয়ার কথা না। এটা আহামরি একটা বড় টার্গেটও নয়। আয় গ্রামে আয়, আমাদের সাথে খেল, চ্যালেঞ্জ করলাম। ক্রিকেট ক্রিকেট খেলা অনেক আগেই ছেড়ে দিছি, কিন্তু কালকে যখন দেখলাম, আমি রাত বারোটার দিকে কাজে যাচ্ছিলাম, কাজের সময় দেখি এত ক্রিকেট প্রেমী লোক, হাজার হাজার লোক দোকানের সামনে দিয়ে খেলা দেখতেছে, তোগো খেলা। এই তাদের ভালোবাসা। চিন্তা করছিস কতটুকু ভালোবাসা তোদের?